আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় ৪ উদ্ভিদের বংশবৃদ্ধি পৃষ্ঠা ৪৩ এর শূন্যস্থান সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। ১ নম্বর শূন্যস্থান হচ্ছে প্রজনন প্রধানত দুই রকম। প্রজনন প্রধানত দুই রকম। ১ নম্বর হচ্ছে যৌন ও ২ নম্বর হচ্ছে অযৌন। যৌন ও অযৌন। ২ নম্বর শূন্যস্থান হচ্ছে যখন একটিমাত্র গর্ভাশয় ফলে পরিণত হয় তখন তাকে সরল ফল বলে। তখন তাকে সরল ফল বলে। ৩ নম্বর শূন্যস্থান হচ্ছে যে ফলে ৫টি অংশ থাকে তাকে সম্পূর্ণ ফুল বলে। যে ফুলে কয়টি অংশ? ৫টি অংশ থাকে তাকে সম্পূর্ণ ফুল বলে। ৪ নম্বর শূন্যস্থান হচ্ছে পরাগায়ন দুই ধরনের। পরাগায়ন দুই ধরনের। ১ নম্বর হচ্ছে স্বপরাগায়ন ও ২ নম্বর হচ্ছে পরপরাগায়ন। ৫ নম্বর শূন্যস্থান হচ্ছে একটি সম্পূর্ণ পুষ্পমঞ্জরি ফলে পরিণত হলে তাকে যৌগিক ফল বলে। তাকে যৌগিক ফল বলে। ৬ নম্বর শূন্যস্থান হচ্ছে ডিম্বক পরিণত ফলের বীজে পরিণত হয়। উত্তর হবে বীজে, বীজে পরিণত হয়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় ৪ উদ্ভিদের বংশবৃদ্ধি পৃষ্ঠা ৪৩ এর শূন্যস্থান এর নমনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের নমনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বই নমনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।